মোমো রেডি হয়ে গেছে, এবার এগুলো তুলে নেবো।
কেন বানালে এত ভালো? প্রতি সানডেতে বানানো করাবো।
তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে বিকেল পাঁচটা, আর মেয়ের আবদার আজকে মোমো বানাতেই হবে। এবার ও গত বছর থেকে আমাকে বলে আসছে বাড়িতে একদিন মোমো মোমো বানাও, কিন্তু মোমোর কোনো আমার কাছে মানে মোমো যে বানাবো কিসে বানাবো সেটা একটা ব্যাপার ছিল, ওই জন্য এই বছর এটা কিনেছি। এটা কিনে এনেছি মেলার থেকে, যে মোমো মেয়ে মোমো মোমো করে পাগল করে দেয়, শীতকাল আসছে, ওই জন্য কালী পুজো এই দুর্গা পুজোর সময় এইটা মেলার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো আজকে ও গতকাল থেকে বলে আসছে মোমো বানাতেই হবে, আর এই পরীক্ষা এলে সেই টাইমে ওর যা কিছু খাবার দাবার খাওয়ার ইচ্ছা হয়, ও জানে এই টাইমে মা আমাকে খাওয়াবে, এই টাইমে ও ব্ল্যাকমেলিং করা শুরু করে, পড়তে বসবো তুমি একদিকে মোমো বানাও। আপাতত এই যে বাঁধাকপি গাজর এগুলো সব কেটে চপিং করে রাখি। পাঁচ ছ বছর আগে যখন মিঠি ছোট ছিল তখন বানিয়েছিলাম, দু তিনবার বানিয়েছিলাম, তো সেগুলো সেদ্ধ পিঠে হয়ে গেছিলো, সেগুলো আর মোমো হয়নি। তো মিঠি বড় হওয়ার সাথে সাথে মিঠির মাও বড় হয়েছে, তো এবার চেষ্টা করবো পারফেক্ট যাতে বানানো যায়। তো যাই হোক, এই কড়াই নিয়েছি, কড়াইয়ের উপরে এটা গরম জল দিয়ে বসিয়ে রেখে দিই, কারণ হতে সময় লাগবে। একদিকে আমি মোমোটার এই এই যেগুলো এগুলোর ব্যবস্থাটা করি, কাঁচা করবো না, একটু সটে করে নেবো। তো আটা এখানে মেখে রেখে দিয়েছি। আটা শুধু নুন দিয়ে নর্মাল রুটি আটা যেভাবে মাখা হয় সেভাবে মেখে রেখে দিয়েছিলাম আগে। তারপর আমি এই যে একটু আদা রসুন কুচোনো করেছি, আর এখানে এই যে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ এগুলো সব গ্রেট করে নিলাম। ওই যে হ্যান্ড গ্রেটারগুলো যেগুলো থাকে, এই যে এই ধরনের ছোট্ট গ্রেটার দিয়ে গ্রেট করলাম। তো এগুলো হলো, প্রচুর সময় লাগে, মাথা খারাপ হয়ে যায়।
তো এর আগের ব্লগে বলেছিলাম যে মেয়ের সায়েন্স কম্পিটিশানে ভালো রেজাল্ট করার জন্যে আমি ওকে একটা ট্রিট দেব। তো ওকে জিজ্ঞাসা করেছিলাম পরীক্ষার সময়, তো বলেছিল মা মোমো বানিয়ে দিও, আমি মোমো খাবো। আমি ঠিক আছে, ওই জন্যেই আজকে এই মোমো বানানোর ব্যবস্থা। তো আজকে যদি মোমোটা খেতে ভালো হয়, টেস্টি হয়, তাহলে এই শীতকালের মধ্যে আরও এক দুবার বানাবো। আর যদি ভালো না হয় আর কোনো দিন করবো না, কারণ প্রচুর খাটাখাটনি।
তো মশলা বলতে শুধু আদা রসুন আর গোলমরিচের গুঁড়ো, নুন আর মিষ্টি।
আর সয়া সস নেই, তার পরিবর্তে আমি দেবো একটু অর্ধেকটা লেবু দেবো, যাতে একটা টক টক ফ্লেভার থাকে। ঠান্ডা হতে দিলাম, একটু ঠান্ডা হয়ে যাক। আর এবার দেবো লেবুর রস।
ইটালিয়ান হোক বা চাইনিজ খাবার হোক, আমরা কিন্তু ইন্ডিয়ান ফিউশন দিতে ছাড়ি না। তো ওই জন্য লেবুর রসটা দিলাম, যে সয়া সসটা অতটা পছন্দ করি না, অ্যালার্জি থাকে, তো ওই জন্য এটা দিলাম। আর আমার মাকে বললে তো মা এর মধ্যে হলুদও অ্যাড করতে ছাড়তো না, কারণ আমরা ইন্ডিয়ান।
ঠান্ডা হয়ে যাক, তারপর আর কি। এবার জলটাও গরম বসাতে হবে, কারণ ওটার আবার স্টিম করার ব্যাপারটা হচ্ছে সব থেকে বেশি সময় সাপেক্ষ। মানে এগুলো কাটলাম, জোগাড় করতেও একটা সময় লাগে, আবার স্টিম করতেও তো সময় লাগবে, কারণ স্টিমার তো নেই। স্টিমার থাকলে তো একসাথে সবগুলো হয়ে যাবে। আর মিঠির আবদার হলো আজকে তো রাত্রে এখন খাবেই, মানে এটা বানাতে বানাতে প্রায় রাত আটটা তো বাজবে, কারণ ফার্স্ট টাইম করতে গেলে প্রচুর সময় লাগে, তারপর সব জোগাড় একা হাতে করতে গেলে সময় তো লাগবে। তো পড়তে বসেছে তো পড়ুক। আর আর একটা কথা হলো যে ও বলেছে কালকে সকালে স্কুলে টিফিনেও নিয়ে যাবে, যেহেতু শীতকাল খারাপ হওয়ার কোনো ব্যাপার নেই। আমরা ঠিক আছে, ওই জন্য একটু বেশি পরিমাণ করে করলাম। রাত্রে যা খায় খাবে, সকালে ওর জন্যে ছটা আটটা রেখে দেবো ছোটো ছোটো দেখে, যাতে ও স্কুলে নিয়ে গিয়ে খেতে পারে। আর মোমোর জন্য কোনো আমি চাটনি ফাটনি বানানোর ঝামেলা করছি না, সস আছে, সস দিয়ে খাওয়া হবে। আর সসটা মনে হয় ওটাই বেটার। জল গরম হতে বসালাম, কারণ জলটা হতেও সময় লাগবে। আর এটা একদম সেট হয়ে গেছে সুন্দর মাপে, এর উপর ঢাকা চাপা দিয়ে দেবো। তো এখন জলটা আগে গরম হয়ে যাক। এক এক করে মোমোর লেচি কেটে মোমোগুলো বানানো স্টার্ট করি। মোমো বানিয়ে বানিয়ে রাখছি, জানি না কেমন দেখতে হবে হওয়ার পর। আলটিমেট এর থেকে ভালো হয়তো পারি না আমি বানাতে। আর মিঠিও এসছে, মিঠিও একটা বানাবে। হুম হুম দাও।
ঠিক আছে, এতটা। এতটা।
হুম, দেখি ও কেমন করে করে। ভেরি গুড, হতে থাক, আস্তে করে ফেটে না যায়। ব্যাস দেখাও। এই গোটা আটেক হলো, এটা আগে বসতে দিয়ে দিই, বসিয়ে দিই, কারণ মিনিট পনেরো লাগবে এটা হতে।
বাকিগুলো করে নিই। আর মেয়ে তার মধ্যে অর্ধেক এতটা এক প্লেট মশলা করেছিলাম, তার মধ্যে ও যতটা পেরেছে তুলে তুলে খেয়ে নিল। যতগুলো হয় দেখা যাক। মোমো রেডি হয়ে গেছে, এবার এগুলো তুলে নেবো। তুলে নিয়ে এবার বাকিগুলো দিয়ে দিই। এই কটাই হলো এই মশলার মধ্যে, কারণ মেয়ে তো তুলে তুলে আগে খেয়ে নিয়েছে মশলাটা। তো যাক, এগুলো অনেক, এগুলো ব্যাস এগুলো দিয়ে দিলাম। এবার এগুলো হোক। আর এই হচ্ছে আমাদের আটার গরম গরম মোমো। একদম পাতলা করেছি, পাতলা পর্দা একদম বোঝা যাচ্ছে, একদম নরম তুলতুলে হয়েছে। মিথি খেলে বুঝতে পারবে। একটা টেস্ট করিয়ে দেখিয়ে নিয়ে আসি কি বলে, ওর রিভিউটা আগে নিই, খেয়ে আগে জানা কেমন হয়েছে। মামা এই যে পড়ছে, একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। দেখবে গরম আছে, শাঁকা খেও না, গরম আছে প্রচণ্ড।
নর্মাল মোমোর মতো।
নর্মাল মোমোর মতনই।
কেন বানালে এত ভালো? প্রতি সানডেতে বানানো করো।
হুম, ভালো হয়েছে।
হুম।
যাক ভালো হয়েছে এখন, এত পরিশ্রম বৃথা যায়নি। একদম পাতলা পাতলা করে বেলেছি, একদম লেয়ারটা কত পাতলা, এই যে দেখুন, মানে একদম আঁশের মতন পাতলা।
এটা নয়।
ওটার কথা বলিনি আমি, মেন জায়গাটার কথা বলছি, কত পাতলা। যাক খেয়ে নাও, খেয়ে পড়ো, পরে দিচ্ছি। মোমো কমপ্লিট, একদম ধোঁয়াদার মোমো রেডি হয়ে গেছে। আর মোমোগুলো যেগুলো চিন্তা ছিল একদম সুন্দর হয়েছে, সুন্দর, মানে এত পাতলা আমি বেলেছি যে কেউ ধরতে পারবে না। একমাত্র কালারটা একটু ব্রাউনি ব্রাউনি ভাব আছে, আদারওয়াইজ কেউ ধরতে পারবে না যে এটা আটার নাকি ময়দার। এত সুন্দর হয়েছে।